tangail ৫ সদর উপজেলার বেবি স্ট্যান্ড থেকে তোরাপগঞ্জ সড়কের চারাবাড়ি এলাকায় এসডিএস ব্রিজের পশ্চিম পাশের অংশ রাত ১১টার দিকে ধসে পড়ে। খবর পেয়ে সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন tangail জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। চরাঞ্চলের তিনটি ইউনিয়নের জনগণের দুর্ভোগ লাগবে ডিসি, উপজেলা নির্বাহী কর্মকর্তা, এলজিইডি ও পানি উন্নয়ন বোর্ডকে দ্রুত কাজ সম্পন্ন করার জন্য আহ্বান করা হয়। ইতিমধ্যেই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এলজিইডি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং দ্রুত কাজ করার আশ্বাস প্রদান করেন।
এই তোরা কিবা করে পার হলি? ওই বাইরে বাম পাশে টাকা ভাই ওই দিকে তাকা।
না, স্রোতটা যায় মোচড় খাইছে।
তোর কি স্রোত আছে না সময়? স্রোত তো দেখলাম না। খেয়াল করস নাই? না খেয়াল করস না, মানে বৃষ্টিতে এত ক্ষতি হয়, মানে এক জায়গায় তোর একটু ভাঙলি পারে ওটা খালি নাল ধরে রাস্তায় দোষ না। হ্যাঁ হ্যাঁ, এই পাশ দিয়েই হয়েছে। স্রোতও ছিল না, আমি তো বিকালে ওই দিক দিয়ে পার হয়েছি।
না না না, ঠিক আছে, ওকে, thank you. ভাই, ওই যে এসডিএস এর পরে সদর উপজেলা, ওই ব্রিজটার পশ্চিম পাশে একদম ই হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে।
এই একটু দূরে থাকো ভাইয়া, দূরে থাকো, দূরে থাকো।
তাহলে ইউএনও সাহেব আসছেন,
আরে কি করা যায়, আপনাদের কাজ না পানির কাজ?
ম্যাডাম বললো যে আপনাকে একটু ফোন দিতে,
আপনার হ্যাঁ পানি তো আপনার পাইতেছি না, উঠে নাই কমে থেকে।
জিও ব্যাগ দিয়ে দরকার।
না, এটা হলো আপনার এখন তো এই সাধারণ জনগণ যদি
এটা হলো আপনার চারাবাড়ি বাজারের পশ্চিমে,
যাইতে দেখতে
হ্যাঁ, এসডিএস এর পশ্চিমে ধলেশ্বরী ব্রিজের
এই সাইডে আপনি একটু এই সাইড থেকে দেখেন, এই সাইড থেকে ভালো দেখা যায়।
কাতুল ইউনিয়ন।
দেরি করলে
এটা সদর উপজেলা, সদর tangail সদর উপজেলা। জি জি, ওই সন্তোষ দিয়ে ইউনিভার্সিটির সামনে দিয়ে যে রোডটা, এইটা।
না না চালাইতে পারে, সমস্যা নেই। হ্যাঁ এলাকার বলা বোঝেন নাই, ভালো করা যায়, যদি পিওনো ডিসিশন সবটাতে করা যায় তখন তো লাভ হইলো। বেশি নিবি না কিন্তু তারা কিন্তু অসহায়, বোঝো নাই। এই সোহেল কই?
ভাই না ব্রিজ করে খেয়ে গেছে, খাওয়া বেড়ে গেছে।